হাজবেন্ড যখন হঠাৎ করে এরকম হাঁস এনে সারপ্রাইজ দেয় তখন কেমন লাগে বলেন তো? তাও আবার অনলাইনে অর্ডার করেছিল এই দুইটা হাঁস। এই প্রথমবার অনলাইনের হাঁস খাবো, কেমন হবে না হবে সবকিছুই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। এই তো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এতদিন তো অনলাইন থেকে অনেক ধরনের জিনিসই নিয়েছি, তবে এই রকম প্রসেসিং করা খাবারের জিনিস কখনোই নেওয়া হয়নি। এই প্রথমবারই কিন্তু এভাবে হাঁস নেওয়া হয়েছে।
সে
যেমনটা বলছিলাম, হাজবেন্ড কিন্তু আমাকে না জানিয়েই এই হাঁসগুলো অর্ডার করেছিল অনলাইনের ভিডিও দেখে। চট্টগ্রামের ভিতরেরই কোনো এক পেজ থেকে এই হাঁসগুলো নিয়েছিল। হাঁসগুলো ছিল বেইজিং হাঁস। বেইজিং হাঁস কিন্তু এর আগে কখনোই খাওয়া হয়নি। আমি আবার হাঁস দুইটাকে একটু মেপে দেখছিলাম পরিমাপটা ঠিক আছে কিনা, পরে দেখলাম যে না, ঠিকই আছে। তো দুইটা হাঁসের দাম এখানে নিয়েছিল 1728 টাকা টোটাল ডেলিভারি চার্জ সহ। হাঁস দুইটা কিন্তু একদম প্রসেসিং করা ছিল, খুব ভালো করে পরিষ্কার করা ছিল। হাঁস বাছা কিন্তু অনেক কষ্টের একটা কাজ, আর বেশ অনেক সময়ও লাগে। যদি দুইজন একসাথে বাছা যায়, দুই তিনজন, তাহলে তাড়াতাড়ি হয়, আর একা একা করতে গেলে অনেক বেশি সময় লাগে। তো আজকে যেহেতু একটা হাঁস রান্না করব, বাকিটা এভাবে র্যাপিং করে উঠিয়ে রাখছি ডিপ ফ্রিজে। এই তো আজকে যেটা রান্না করব সেটা আমি এখন খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভিতরে গিলা কলিজাগুলো ছিল এগুলো বের করে নিচ্ছি। তারপর কিন্তু এটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। একটা তারের মাজনি দিয়ে এভাবে ডললে ছোট ছোট যে ময়লা আছে এগুলো কিন্তু সব চলে যাবে, আর কোনো ধরনের ময়লাই থাকবে না।
না।
যদিও হাঁসটা কিন্তু 95% পরিষ্কার করাই ছিল। অনলাইনে হাঁস কিনে সে আমার এই উপকারটা অন্তত করেছে, পরিষ্কার করার ঝামেলা থেকে মুক্তি দিয়েছে। তারপর হাঁসটা খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আমি এভাবে চুলাতে খুব ভালো করে পুড়ে নিয়েছি, একটু লাল লাল করে পুড়ে নিয়েছি। যদি কোনো ছোট পশম থেকে থাকে এগুলো কিন্তু সব চলে যাবে এরকম ভাবে পুড়ে নিলে। এখন হাঁসটাকে রেগুলার সাইজ করে কেটে নিব। সম্পূর্ণ হাঁসটা রান্না করব না, যেহেতু মানুষ আমরা কম, দুইজনই খাবো। বাচ্চারা দেখা যাবে হাঁসের মাংস খাবে না, তো দুইজনের পরিমাপ মতোই রান্না করব, সেরকম সাইজ করেই কেটে নিচ্ছি। হাঁসটার কিন্তু শরীরে বেশ অনেক তেল ছিল, আর হাঁস কাটার সময় বুঝলাম যে হাঁসের হাড় একদমই নরম ছিল, মনে হচ্ছিল যেন সিনার মাংস কাটছি, এতটাই নরম। আমরা যে দেশি পাতি হাঁস খাই সেটার হাড় কিন্তু অনেক বেশি শক্ত থাকে, কিন্তু এই হাঁসের হাড় একদমই নরম। আপনারা কে কে এই বেইজিং হাঁস খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। সে যেহেতু হাঁস খেতে অনেক বেশি পছন্দ করে, তাই তো আমাকে না জানিয়েই অনলাইনে হাঁস অর্ডার করেছে। তো অর্ডার করেছে, এতে কিন্তু কোনো সমস্যাই নেই, বরঞ্চ এটা একটা খুশির ব্যাপার। তার হাঁস খেতে ইচ্ছা হয়েছে, সে অনলাইনে অর্ডার করেছে। তবে আমার এখানে একটা অবজেকশন, হাঁস যেহেতু দুইটা অর্ডার করেছে, একটা দেশি হাঁস অথবা চীনা হাঁস অর্ডার করতো, আর একটা বেইজিং হাঁস অর্ডার করতো। যদি আমাকে সে আগে থেকে জানাতো হাঁস অর্ডার করার কথা, তাহলে কিন্তু আমি তাকে দুইটা দুই রকমের হাঁস অর্ডার করতে বলতাম। যাই হোক, কি আর করার, যেহেতু অর্ডার করেই ফেলেছে, এই তো হাঁস কাটা বাছা করে একদম ধুয়ে পরিষ্কার করে রান্না করে নিব। এই তো হাঁড়িতে একটু বেশি করে তেল দিয়ে তারপর বেশি করে পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এইখানে দুইটা পেঁয়াজ, পরিমাপ মতো আদা রসুন খুব ভালো করে ব্লেন্ডার জাগে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম।
দুই
বাটা মশলা দিয়ে নেড়ে ছেড়ে এখন দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলা। এখানে ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর ছিল গরম মশলার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে ছেড়ে এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্টটাও কিন্তু ততটাই ভালো আসবে। হাঁসের মাংস বেশ অনেক কয়েক রকম করেই রান্না করা যায়। আজকে মশলা কষিয়ে রান্না করছি, আরেকদিন না হয় অন্যরকম ভাবে দেখাবো। তো কলিজাটা আমি পরে দিব, প্রথমে যে পরিমাণে মাংস আজকে রান্না করব সেটা দিয়ে নিলাম। কষানো মশলার সাথে এখন হাঁসের মাংসটা খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে বেশ অনেকটা সময় কষিয়ে নিব। এর মাঝে কিন্তু হাঁসের মাংস থেকে বেশ অনেকটা পানি উঠে যাবে এবং হাঁসটাও কিন্তু খুব ভালো করে কষানো হবে। আমি কোনো ধরনের পানি এখন দিব না, ভালো করে কষিয়ে নিব। তো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম কয়েকটা আলু। মাংসের ভিতরের আলুটাই কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আলুটা দিয়ে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও খুব ভালো করে কষিয়ে নিব। রান্নাটা হতে থাকুক, এখন আপনাদের সাথে অনলাইনে অর্ডার করা আরেকটা প্রোডাক্টস শেয়ার করি, যেটা কিনা আমি অর্ডার করেছিলাম। বেশ অনেকদিন ধরে ইচ্ছা ছিল প্রোডাক্টটা অর্ডার করার জন্য। তো ফাইনালি আজকে প্রোডাক্টটা অর্ডার করেই ফেললাম। এই তো সবাই মিলে এটাকে এখন আনপ্যাক করে নিবে। আর এটা ছিল একটা 6 লেয়ারের প্লাস্টিক শু র্যাক, যেটার কিনা আমার অনেক বেশি দরকার ছিল। রেগুলার ইউজের যে জুতাগুলো, এগুলো সবসময় দরজার কাছে এলোমেলো হয়ে থাকে। যদিও একটা শু ক্যাবিনেট আছে, যেহেতু এখন পরিবারের সদস্য সংখ্যা একটু বেশি, জুতার পরিমাণও কিন্তু অনেক বেশি, সেরকম জায়গা হয় না। আর রেগুলার ইউজের জুতাগুলো হাতের নাগালে পেলেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সাইদ তো ইদানিং অনেক বেশি এলোমেলো করে রাখে, সেজন্যই আর কি তাড়াহুড়া করে অর্ডার করে দিলাম। আর 6 লেয়ারের এই শু র্যাকটার দাম নিয়েছিল 709 টাকা ডেলিভারি চার্জ সহ টোটাল। আপনারা অনেকেই কিন্তু ভিডিওতে প্রোডাক্টস দেখলে দাম জানতে চান, তাদের জন্যই বলে দিলাম। এই তো বাচ্চাদেরকে সাথে নিয়ে তাদের বাবা কিন্তু খুব সুন্দরভাবে র্যাকটা ফিটিং করে নিয়েছে। র্যাকটা যে অনেক বেশি হার্ড তা কিন্তু না, অনেক বেশি নরম বলতে পারেন। তবে এটা এক জায়গায় সেট করে রাখার জন্য একদমই পারফেক্ট। বেশি নড়াচড়া করলে এটা কিন্তু খুলে যাবে, আবারও জয়েন করতে হবে। তো এভাবে যদি সেট করে রাখেন তাহলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে, আর জুতাগুলোও কিন্তু একদম গোছালো হয়ে থাকবে। এদিকে হাঁসের মাংসটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব কিছু গোটা রসুন। রসুন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সারার বাবার জন্য দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ অনেকটা সময় রান্না করে নিব। ঝোলটা যখন একদম মাখা মাখা হয়ে আসবে তখন উপর থেকে আরো হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া আর কিছু কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিব। মাখা মাখা ঝোল অবস্থাতে নামিয়ে নিব। এই ছিল আমার আজকের ভিডিও এবং রান্না বান্না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।